জনসেবা হ্যাঁ নামাজ বাদ দিয়া মানুষের উপকার করছে আপনি বন্ধুদের আবদার রক্ষা করছেন মাথার গাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিফুত মানুষ করছেন কিটা জিফুত মানুষ করছেন খাটে না বানাইছেন হ্যাঁ খাটে না বানাইছেন জিফুত মানুষ করছেন কই সোফা না বানাইছেন বিল্ডিং এ না কাম করছেন বিত্তে বাথরুমে না লাগাইছেন টাইলসে না লাগাইছেন জিফুত মানুষ করছেন কো হ্যাঁ জি তো পর্দা করে না ছেলে তো নামাজ পড়ে না মেয়ে তো নামাজ পড়ে না স্ত্রী তো পর্দা করে না ঘরে তো রঙিন টেলিভিশনে না নাচে ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল রাতের তিনটা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে এরানি মানুষ হয়েছে কথা বলেন না কেন কারে মানুষ করছেন আমি আপনি কাঠে না বানাইছেন হাবড়া কয় সংসার করছে কয়ে জিভুত মানুষ করছে কই জিভুত মানুষ করছেন কো জিভুত মানুষ করছেন কোথায় খাট পালং আর সোফা এদের কিনি কয় জিভুত তো কুলহাল্লুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা ফিল দুনিয়া আল্লাহ বলে নবী যে সমস্ত মানুষের আমল আমলগুলো বরবাদ আমি কি তা আপনাকে বলবো আপনি বলে দেন গল্লা সাইহুম ফিল হায়াতি আল্লাহ বলে যারা তাদের দুনিয়ার জিন্দগিটা আমি আল্লাহ থেকে পদ ভ্রষ্ট হয়ে মেহনত করলো আল্লাহকে বাদ দিয়ে কিসের নামাজ কিসের হালাল কিসের হারাম যায়েস কি বৈধ কি করণীয় কি কিচ্ছু বাদ নাও আল্লাহর হুকুম রসুলের হুকুম কোরআনের হুকুম তো বেটা ওই সমস্ত মোল্লা মুন্সির কথা বাদ দাও সব বাদ দিয়ে যে দুনিয়ার জীবনটা দিবার নিশে যে মেহনত করছে সাই করছে কষ্ট করছে মেহনত করছে আল্লাহ তালা বলেন সে তো মনে মনে ভাবছে আমি অনেক ভালো কাজ করেছি আল্লাহ বলেন সে খাসারা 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 লস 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 এভরিথিং লস আসলে সে আসলে সে তার সমস্ত মেহনত বরবাদ করছে কি করেছে বাফ বলেন না কেন হম ছেলের আফসুস করতে হবে বাবার আপনারাও আফসুস করছে আমিও আফসুস করতে হব আল্লাহর দেওয়া এই সুন্দর হায়াত কেন নষ্ট করে দিলেন কেন বরবাদ করে দিলেন অবশ্যই আফসুস করতে হবে জন্য আল্লাহকে বাদ দিতে নেই আল্লাহকে ছাড়তে নাই বন্ধু ও ভাই জায়গা হয় না জায়গা একটু জায়গা করে দেন আরেকজন জায়গা করে দিলে আল্লাহ নিজে ওয়াদা দিছে বান্দা আমি তোমাকে জায়গা দেবো কোরআন শরীফের আয়াত এটা বিশ্বাস করে আল্লাহ বলছে তুমি আমার বান্দারে জায়গা দিও আমি তোমারে জায়গা দেব আসেন একটু আগায় আসেন আগান সবাই একটু নড়ে চড়ে বসেন দ্রুত করেন দ্রুত দ্রুত জলদি ওই অনেকে সা এদিকে এদিকে আখ করে সা সাটা খেটা লড়ে আমি তো লড়ি না হুজুরের কথা শুনি না আর কেউ শুনিনি কোনো হ্যাঁ এটা এক ধরনের গাদ্দাড়ি হ্যাঁ হ্যাঁ কিছু মানুষ আছে মানে ত্যাড়া মানুষ আছে আমি লড়তাম না আমাদের মতো এত কত বালা হুজুর দেখছি মি লড়ছি না আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আপনি দেড় বুড়িয়া বেড়াইছেন আমরা ডাড়াই আশ্চর্য আমি অনেক সময় এটা দেখি অনেকের এই বদ অভ্যাস একটু আগাইতে বললে হে এদিক এদিক মানে হে জাগাত আমি লড়তাম না আর কোনো বেকুবে কোন সময় এটা করবেন আপনি লড়বেন আপনারে বলছে ঠিক কি না বলেন না কেন আপনি চাইবেন কেন আল্লাহ নিজে বলছে তো বিশ্বাস করে আরে তুমি আমার বান্দার জন্য জায়গা ছেড়ে দাও আমি আল্লাহ তোমার জন্য জায়গা দিয়ে দেব আপনি দিবেন এক বিঘত আল্লাহ দিবেন দশ দুনিয়া বরাবর জান্নাত এটা অনেক বড় ন্যাক আমল ন্যাকাম অন্যের জন্য সম্পদ ছেড়ে দাও এ দুনিয়াবি ক্ষেত্রেও আত্মীয় স্বজন চাচা মামা ফুফা চাস্ত ভাই আপন ভাই ভাতিজা আহারে আল্লাহ এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় এ শুধু এই সুবাড়ি গাছটা কাইটটা দিলে নারিকেল গাছটা কাইটটা দিলে আফন বাতি যা তার বাড়িটা মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকাত নব্বই বছর বুড়া বাঁকা হইয়া গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়তো না না দিতাম না কইছি দিতাম না দিতাম না হ্যাঁ না দি কবরও তো নিত না হয়তো জানেই কবরে নিবে না না এটা দিতাম না কইছি দিতাম না দিতেন না কা দিতাম না কইছি দিতাম না বলে যায় মোরাস সময় আব্বা আমি বাফে রসিयत মনে এই মামলা ছালাইয়া রাখবি সাবধান যদি তুই ছাইরে দিস আমার কবর ফাইটটা দুঃখ বাইরিব পুত সাবধান দরকার রে ভাত দুই বেলা কম খায়স কিন্তু মামলা ছালাইয়া দিম তোর সসারে দেখাই দিবি জীবনে কি আছে হাই হাই ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফির রসুল্লা সাল্ল্লা হলে কাছে একবার এক সাহাবি নবীজি এসে জিজ্ঞেস করছি রসুল আল্লাহ আমি চারটা দীর্হাম চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি একটা একজন এতিম গরিবকে দিছি একটা একজন বিধবা নারীকে দিছি একটা আল্লাহ রাস্তার মুজাহিদকে দিছি একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি এই চারটি দীর্হামের মধ্যে নবী আমি জানতে চাই এই চার টাকার মধ্যে সর্বোচ্চ বেশি সোয়াবালা কোনটা নবী বলছে যে তুমি তোমার আত্মীয়কে আপন যেই টাকাটা দিছ এটা হলো এই চারটার মধ্যে আপন জনকে দিতে হজরতলার আদি আল্লাহ আহু ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায় সাহাবি নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে শোনো এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করো হেতেরে দিত না স্বাস্থ্য ভাই যে দিত না তারে দিত না ওই গিয়া আমনে এনতিকে গিয়া দাউদকান্দি গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান নিয়ে আয় ও হেনে গিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা জনাব অমুক পঞ্চাশ হাজার মার হাবা হাবারে মার হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে স্লোগান নিয়ে আসছে কিন্তু এই জনকে পাঁচশোটা টাকা দিবেন এই অনেক মানুষের এই বদভ্যাস আছে হ্যাঁ এটা জরুরি মিয়া আত্মীয় হক আদায় করা ওই যে মলনা এখন বললেন রিজিকের বৃদ্ধির জন্য এটা একটা আমল গুরুত্বপূর্ণ হায়াতের বৃদ্ধির জন্য জীবন সুন্দর হওয়া জীবন হায়াত দীর্ঘ মেয়াদি হওয়া দীর্ঘ hayat পাওয়ার জন্য একটা আমল রিজিক প্রশস্ত আইনা বসু তাফি রিজকহি মান আহাব নবীজি বলছে যে চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বেড়ে যাক ফাল ইয়াসিল রাহিমহু সে যেন তার আপন আত্মীয়ের সাথে উত্তম ব্যবহার করে এটা তার রিজিক বাড়াবে যাই হোক কথার প্রসঙ্গে বলি কারো বাপ আমার অনুরোধ কারো এক বিঘৎ সম্পত্তি আল্লাহর পছন্দ আল্লাহর দোহাই অন্যায় ভাবে রাইখেন না নিজের ছেলে মেয়ের জন্য ওরা পারবে এই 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 এক শতক জমি ছাড়াও আপনাদের জিফুত চলতে পারবে এই এক শতক জমি মিথ্যা করে নিয়া নিজের আখেরা তো বরবাদ করলেন ওদেরকেও বরবাদ করে দিল একেবারে বোখারির হাদিস নবী সাল্লা সাল্লাম বলছেন মান আখাজা শিব মিনাল আব যে জুলমান যে অন্যায় ভাবে কারো এক বিঘট এক বিগত শিবরান মানে এক বিগত এই যে এক বিগত বোঝেন না এক বিগত সম্পত্তি যে কারো অন্যায় ভাবে জুলুম করে নিয়ে নেয় রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তাআলা কেয়ামতের দিন ওই নাফরমান ব্যক্তির কাঁধে হাসরের মাঠে সত্যবক জমিনের মাটি তার কাঁধে তুললে দিব তব্বাকাহুল্লাহ সেবা আর দিন কেয়ামতের দিন সাত্তবক জমিনের মাটি তার কান্দে রোজে এবার এই ভারে সে দাঁড়াবে কেমন কথা বলেন না